12 নাম্বার প্রবলেম। 12 নাম্বার প্রবলেমে কি বলা হয়েছে? 1 by x plus 1 by p minus x equal 1 by q। সমীকরণের মূলদ্বয়ের অন্তর মানে মূলদ্বয়ের বিয়োগফল, এই অন্তর মানে কি বিয়োগফল আর হলে পি কে কিউ ও আর এর মাধ্যমে প্রকাশ করো। তো এই যে এইখানে যে সমীকরণটা দেওয়া আছে না, এটা কিন্তু আমাদের স্ট্যান্ডার্ড ফরম্যাটে দেওয়া নাই। স্ট্যান্ডার্ড ফরম্যাট বলতে আমরা কি বুঝি? স্ট্যান্ডার্ড ফরম্যাট বলতে আমরা বুঝি a x square plus b x plus c equal 0। এটা হচ্ছে দ্বিঘাত সমীকরণের standard format, x square plus b x plus c equal 0। তো আমরা এই ফরম্যাটে নিয়ে আসবো, আমাদের এই সমীকরণটা যে দেওয়া আছে না, এই যে এই সমীকরণটা, এটাকে আমরা এই ফরম্যাটে নিয়ে আসবো। তো এই যে দেওয়া আছে 1 by x plus 1 by p minus x equal 1 by q। তাইলে আমরা এইখানে যেটা করতে পারি, নর্মালি আমরা লসাগু করতে পারি। নর্মালি এই যে এক্স এবং এই যে পি মাইনাস এক্স, এই দুটো লসাগু করে আমরা যেটা পাবো, মানে লসাগু টসাগু করে মানে এইখানে জাস্ট লাইন স্কিপ করা হয়েছে, এই যে এই লাইনের আগে একটা লাইন ছিল সেটা স্কিপ করা হয়েছে, সেটা ক্যালকুলেশন করে আমরা এই যে এরকম পাবো x square minus p x plus p q equal 0। দেখো x square minus p x plus p q equal 0, এটা কিন্তু আমাদের এই যে আদর্শ ফরম্যাট হয়ে গেল, আদর্শ ফরম্যাট হয়ে গেল। এখন আমরা ম্যাথ করতে পারবো। তো এই যে x square minus p x minus p q equal 0, x square minus p x plus p q equal 0 সমীকরণের মূলদ্বয় কি? একটা আলফা, আরেকটা কি হবে? আরেকটা হবে আলফা প্লাস আর। কেন আরেকটা আলফা প্লাস আর? কারণ এখানে দেওয়া আছে মূলদ্বয়ের অন্তর, এখানে দেওয়া আছে কি মূলদ্বয়ের অন্তর আর, মানে মূলদ্বয়ের বিয়োগফল ইকুয়াল আর। তো আমরা যদি মূলদ্বয়ের বিয়োগফল বের করি, দেখো একটা মূল আলফা প্লাস আর, একটা মূল কি আলফা প্লাস আর, যদি একটা মূলকে আলফা প্লাস আর ধরি, আরেকটা মূলকে যদি আলফা ধরি, আরেকটা মূলকে যদি আলফা ধরি, এই দুটো বিয়োগ করে কি আসতেছে? এই দুটো বিয়োগ করে দেখো আলফা আর আলফা কি কাটাকাটি গিয়ে শুধু আর থাকতেছে, শুধু আর থাকতেছে। তাইলে সমীকরণের মূলদ্বয় একটা হবে আলফা আর একটা কি হবে আলফা প্লাস আর। এখন মূলদ্বয়ের যোগফল এই যে alpha plus alpha plus r equal, উপরে হবে এক্স এর সহগ, নিচে হবে এক্স স্কোয়ারের সহগ, আর সামনে একটা কি হবে মাইনাস। তাই দেখো এক্স এর সহগ এখানে কি আছে? এক্স এর সহগ এখানে আছে মাইনাস পি, তাহলে এখানে হবে মাইনাস পি, আর এখানে এক্স স্কোয়ারের সহগ কত আছে? ওয়ান, তাহলে এখানে হবে কত? নিচে হবে ওয়ান, এখান থেকে লাস্ট পর্যন্ত থাকবে পি, সেটাই এখানে লেখা হয়েছে, লাস্ট পর্যন্ত থাকবে পি। এই যে এই মাইনাস আর এখানে একটা মাইনাস আসতেছে, সেটা প্লাস হয়ে শেষ পর্যন্ত পি আসবে। তাহলে এখান থেকে বাম পাশে যোগ করে দিলাম টু আলফা, আর এই যে আরটা যেটা আছে এটাকে ডান পাশে নিয়ে গেলাম, ডান পাশে নিয়ে গেলে পি মাইনাস আর হয়, তাহলে আলফা ইকুয়াল হবে P minus R divided by two। তো আলফার মানটা আমাদের প্রয়োজন হবে, এই আলফার মানটা কি আমাদের প্রয়োজন হবে। তো এখন আমরা দেখব মূলদ্বয়ের গুণফল। তো একটা মূল হলো আলফা আর একটা মূল হচ্ছে আলফা প্লাস আর, এই দুটোকে মাল্টিপ্লাই করে দিলাম। মূলদ্বয়ের গুণফল ইকুয়াল আমাদের ছিল উপরে ধ্রুবক পদ, উপরে কি এই যে বক্সের মধ্যে ধ্রুবক পদ, আর নিচে কি, নিচে হলো এক্স স্কোয়ার সহগ। তো এখানে ধ্রুবক পদ কি আছে? পি কিউ আছে ধ্রুবক পদ, পি কিউ ধ্রুবক পদ, আর এক্স স্কোয়ার সহগ কত আছে? ওয়ান। তাহলে এখানে হচ্ছে পি কিউ, উপরে পি কিউ আর নিচে কি হবে? ওয়ান, তার মানে P Q divided by one equal P Q. এটা হচ্ছে মূলদ্বয়ের গুণফল। তো আমরা নর্মালি যে এটাকে গুণ করে দিচ্ছি, গুণ করে দিলে alpha square plus alpha R equal P Q. এখন দেখো আলফার মান আমরা কি পাইছি? P minus R divided by two, এই মানটা আমরা এখানে বসায় দিচ্ছি, আলফার মানটা এখানে, আলফার মানটা আমরা বসায় দিচ্ছি, বসায় দিয়ে এটা আসলো। এই যে এইখান থেকে পরবর্তীতে আমরা লসাগু টসাগু নিয়ে এই যে এভাবে নিয়ে আসতে পারি। দেন আমরা এই যে কাটাকাটি করে, যেমন এই যে এখানে plus two P R minus two P R minus two P R plus two P R কাটাকাটি যায়। তারপরে হচ্ছে তোমার এই যে আর স্কোয়ার আর মাইনাস টু আর স্কোয়ার থেকে কি থাকতেছে? মাইনাস আর স্কোয়ার থাকতেছে, এরপরে মাইনাস ফোর পি কিউ থাকতেছে। এইভাবে হিসাব নিকাশ করে P square minus four P Q minus R square equal আসবে কি জিরো। এখন দেখো এইটা কিন্তু একটা দ্বিঘাত সমীকরণ, সেটা কি P square minus four P Q minus R square equal zero. তো এইখানে চলক কোনটাকে ধরতেছি? চলক ধরতেছি পি কে ধরতেছি চলক, পি কে ধরতেছি কি চলক। আর দেখো এই যে কিউ যেটা আছে সেটাকে আমরা ধরতেছি ধ্রুবক, মানে তাইলে আমরা পি ইকুয়াল কি লিখতে পারবো? মাইনাস বি। দেখো মাইনাস বি, তাহলে বি এর পরিচয় কি? বি এর পরিচয় হচ্ছে পি এর সহগ, তাহলে এইটা হচ্ছে পি, এটা হচ্ছে পি, তাহলে পি এর সহগ কি? পি এর সহগ হচ্ছে যে ফোর, আর এইখানে আছে কিউ, পি এর সহগ কি ফোর কিউ, পি এর সহগ কি ফোর কিউ, মানে মাইনাস বি যেটাকে আমরা বলি, প্লাস মাইনাস, এই যে plus minus B square minus four AC, B মানে কি minus four Q all square minus four AC divided by two A, এর মান কত? পি স্কোয়ারের সহগ, পি স্কোয়ারের সহগ কত আছে? ওয়ান আছে। তো সেইখান থেকে পি ইকুয়াল আসতেছে two Q plus minus root over four Q square plus R square. তো এটাই আমাদের অ্যান্সার।